সালামু আলাইকুম। আপনারা ছোট ছোট অনেক মুখ দেখছেন, এক একজনের এক এক পোজ, অনেককে দেখা যাচ্ছে সারিবদ্ধ অনেক মানুষ। এটার একটা বিশেষ কারণ আছে, বিশেষ একটা উপলক্ষ আছে। এই যে তাল গাছে চলে গেলাম, আবার একটু ডাউন হবে।
বট গাছ, বড়ই গাছ,
বড়ই গাছ, নিম গাছ, ধলা গাছ,
নিম গাছ, ডোলকলমি গাছ,
ডোলকলমি গাছ, এটা গেলাম
ঝিঙে গাছ।
না, এই তো আমরা হ্যাঁ হ্যাঁ লাইন লাইনে দাঁড়ানোর উপলক্ষের ঠিক কাছাকাছি চলে আসছি আমরা।
কেন লাইনে
যে দুজন বিশেষ বুজুর্গ মানুষ আছেন এইখানে। উপলক্ষের যে কারণ সেটা হচ্ছে এই দুজন মানুষ।
আচ্ছা,
এই দুজন মানুষ তারা নতুন জীবন শুরু করেছে।
তাকাও,
তাদের শুভকামনা জানাই আমরা সবাই একসঙ্গে, শুভকামনা
শুভকামনা, শুভকামনা।
তো তাদের তাদের দুজনের জীবনের মানে নতুন অধ্যায়ের শুরুতে আমরা শুভকামনা জানিয়ে আজকে আমরা আতশবাজি ফুটাবো।
ওয়াও।
তো আমরা সেই কাজটা এখন শুরু করছি।
পজ।
এইবার এইবার আতশবাজি ফুটাচ্ছে দীপ্র।
দেখো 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 দেখো, সবাই ওয়াও।
ওয়াও! এইবার আতশবাজি ফুটাবে সুজানা, my darling. ও, এটা ফুটবে, ফুটবে, এটা কিন্তু ফুটবে। দুঃখিত, আমাদের আতশবাজিটা খুব ভালোভাবে ফোটে নাই। ওয়াও! আরো একটি, আমার চেহারাটাও দেখাচ্ছি। এই তুই আমার বলবি না? এবার দীপ্র। ওয়াও! এবার ফুটাচ্ছে বিন্যাস। সে মনে হচ্ছে একটু ভয় পাচ্ছে। ওয়াও!
এইটা ঠিক আছে, একদম আতশবাজি যেমন হয় সেরকম।
সবাই একসাথে দাঁড়ায় একটা
হ্যাঁ, ওয়াও, এই সবাই একসাথে।
এটা একবারে, এটা একবারে, এটা একবারে।
কেমন লাগলো ব্যাপারটা?
হ্যাঁ, অস্থির অস্থির অস্থির।
আতশ আতশবাজির পর্বটা কেমন লাগলো সবার কাছে?
মার্ভেলাস। মারবে না সবাই, অ্যামেজিং অ্যামেজিং।
কেমন লাগছে? অ্যামেজিং। ও খোদা হাফেজ,
সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আবার কোনো অনুষ্ঠানে দেখা হবে।
দেখা হবে।
সবাই একসাথে, সবাই আবার, সবাই সবাই সবাই।
ও।